প্রকৃতি কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। যার যার ভালো লাগে সে সে দেখে নাও প্রকৃতির কত সুন্দর সুন্দর গাছপালা, প্রকৃতির কত সুন্দর ফুল। এই যে ফুল, এটা কি ফুল দেখো, কি সুন্দর ফুলটা হাওয়ায় দুলছে, দেখো কি সুন্দর দুলছে ফুলটা। এখন গ্রীষ্মকাল বলে ফুলটা একটু সাইজটা ছোট, কিন্তু শীতকাল যখন হবে তখন এই ফুলটার সাইজটা একটু বড় হয়ে যাবে। এই গাছটা, এটা হলো মাধবীলতা গাছ। এর এখনও কুঁড়ি হয়নি, যখন কুঁড়ি হবে তখন এই গাছটার ফুলটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। এই যে একটা গাছ দেখো, গাছ যে যে ভালোবাসে সে সে এই ভিডিওগুলো দেখবে। এই যে একটা গাছ, এটা হলো জবা। এত বড় গাছটা হয়েছে জবা গাছটা, অনেক উঁচুতে ফুল। ওই ফুলগুলো কেউ নাগাল পায়নি, তাই ফুলগুলো তোলাও হয়নি, গাছেই রয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে। যে পুষি, এই পুষিটা কত কিউট, কত কিউট দেখো। এই তো পুষি, হাই কিউট পুষি, কিউট পুষিটাও চলে এলো গাছ দেখতে। দেখি পুষি, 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 পুষি খুব ভালো, পুষি খুব কিউট।